আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারি থেকে আজ বেশ কিছু ফলসহ আমের চারা গাছ যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যানানা ম্যাঙ্গো, দেখুন খুবই দারুণ ফল আছে এবং এটা ব্যানানা ম্যাঙ্গো হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গঠন খুবই ভালো, টপ সেটআপে আছে। এছাড়াও যাচ্ছে হচ্ছে যে আপনার ন্যাম ডকমাই, এই যে ন্যাম ডকমাই আম দেখুন কতটা দারুণ কোয়ালিটির। এবং এছাড়াও যাচ্ছে three test three test mango, এই যে দেখতে পাচ্ছেন থ্রি টেস্ট ম্যাঙ্গো। তো এগুলো ফল সহই ভাই অর্ডার করছিলেন, তার জন্য আমরা ফল সহই পাঠানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন অস্টিন, এটাও খুবই সুস্বাদু একটি আমের জাত। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এছাড়াও আছে যে পাশে দেখতে পাচ্ছেন চাকাপাত, দেখুন খুবই ভালো হবে এগুলো। এছাড়াও আছে যে পাশে থ্রি টেস্ট, উনি থ্রি টেস্টের দুইটা চারা অর্ডার করছিলেন, তার জন্য থ্রি টেস্ট দুইটা দিচ্ছি আমরা ফলসহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এছাড়াও আছে কাটিমন, বারো মাসি কাটিমন, থাই কাটিমন, দেখতে পাচ্ছেন ফল আছে ছোট। এছাড়াও আছে বারো মাসি আমড়া, ফলসহ বারো মাসি আমড়া, একই গাছে ফল এবং ফুল আছে, খুবই দারুণ। সারা বছর জুড়েই এই গাছগুলো থেকে ফল ফুল পাওয়া যায়। তো এগুলো খুবই ভালো হবে বসতবাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানের উপরের জন্য। তো এক ভাই অর্ডার করছিলেন, তার জন্যই মূলত রেডি করা। এই যে এটা দেখতে পাচ্ছেন বারবাডোস চেরি, এটা বারবাডোস চেরি আমাদের New Agro নার্সারি থেকে যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা মিষ্টি জলপাই। এই সবগুলো গাছই চলে যাবে ময়মনসিংহ শেরপুর নলিতা বাড়িতে। ওখানে শাকিল ভাই আমাদেরকে এগুলো অর্ডার করছিলেন, তো তার জন্য আমরা আমাদের নার্সারির বেশ চারাগুলোই উঠাইছি। তো আপনারা যারা নিতে চান সকল প্রকার নার্সারির চারাই আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেহেতু আম মৌসুম চলছে তো ফলসহ পাবেন, এছাড়াও ফল বাদেও আছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যেরকম কোয়ালিটির চারা চান দেওয়া যাবে, অসুবিধা নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে প্রতিটা চারাই প্যাকেট করে থাকি। এবং আমাদের এখানে যারা প্যাকেজিং হাবে কাজ করেন তারা সবাই দক্ষ, তাদের সারাদিন এটাই কাজ যে তারা খুবই সূক্ষ্মভাবে প্রতিটা চারাই প্যাকেট করে, যেন কোনোভাবেই কোনো চারা ক্ষতিগ্রস্ত না হয়। যেহেতু এগুলো কুরিয়ার মাধ্যমে যায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা চারা পরবর্তীতে আবার যে টবগুলো রয়েছে সেগুলো বস্তাতে বেঁধে এভাবে দেওয়া হচ্ছে। সাথে সাথে যে আমগুলো দেখছেন এগুলো পেপারে মুড়িয়ে সেই পেপারটাকে আরও ভালোভাবে পেঁচিয়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যেন কোনোভাবে চারা থেকে ফলগুলো পড়ে না যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকল প্রকার সকল প্রকার নার্সারির অরিজিনাল সঠিক জাতের চারাগুলো নিতে অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করে নেবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।